ফুটপাতবাসী। এক শ্রেণীর মানুষের কাছে তারা সর্বদাই অবহেলিত, এমনকি কোনো কোনো ক্ষেত্রে তথাকথিত সভ্য শিক্ষিত কিছু মানুষের নজরে সেই সব ফুটপাতবাসীরা যেন সমাজের জঞ্জাল। তাদের দেখলেই নাকে রুমাল চেপে পাশ কাটিয়ে চলে যান পয়সাওয়ালা বাবু বিবির দল। তারা ভুলে যান ওরাও প্রাণী। ফুটপাতে বসবাসকারী ওই মানুষগুলোর মতো ঠিক সেই রকমভাবেই প্রতিদিন প্রতি মুহূর্তে অবহেলা, ঘৃণা ও অত্যাচারের শিকার হয়েও রোদ, ঝড়, বৃষ্টি উপেক্ষা করে সামান্য একটু খাবার আর ভালোবাসার আশায় যারা দিন গোনে তাদের পরিচয় পথ সারমেয়। পেটের জ্বালায় চায়ের দোকান, গৃহস্থ বাড়ির দুয়ারে বা পাড়ায় পাড়ায় ঘুরে দিনান্তে কারো ভাগ্যে জোটে মানুষের সামান্য উচ্ছিষ্ট, কারো ভাগ্যে ঢিল বা লাঠির আঘাত, কখনো বা এক বালতি গরম জল, আবার কখনো রাস্তায় বেপরোয়া গাড়ি চাপা। যন্ত্রণা হয়, যদিও তাতে হয়তো কোনো ক্ষোভ নেই ওদের। নিয়তিকে মেনে এভাবেই চলে ওদের দিন গুজরান। প্রখর রোদ্দুর, প্রচণ্ড ঠান্ডা, তুমুল ঝড় বৃষ্টি মাথায় করে সন্তান ও পরিবারের সাথে দিন কাটায় ফুটপাতের এক কোণে। সমাজের বড় একটা মানুষের অংশ ভুলে যায় যে ওরাও জীব, জীবন আছে, তাই মানুষের মতোই সুরক্ষা আর ভালোবাসার আশ্রয়ে শান্তিপূর্ণ বসবাস করে সুষ্ঠুভাবে জীবনযাপন করার সাংবিধানিক অধিকার ওদেরও আছে, কারণ ওরা সমাজেরই অংশ, আমাদের সামাজিক আত্মীয়। সামাজিক সচেতনতার এই বার্তা নিয়ে সুদীর্ঘ সময় ধরে অপুষ্টি ও রোগাক্রান্ত পথসারমেয়দের উদ্ধার, চিকিৎসা এবং সুরক্ষিত আশ্রয়ের মাধ্যমে আত্মিক সম্পর্ক গড়ে তুলে ভালোবাসা ও সংসারের এক অন্য জগৎ সৃষ্টি করে চলেছেন সোনারপুরের বাসিন্দা পামেলা রায়।
আসলে আমি এই প্রতিষ্ঠানটা যখন করেছি 4 বছর আগে, বেসিক্যালি আমি না প্রফেশন ছিল পুরো অন্যরকম। আমি একটা স্কুল টিচার ছিলাম, স্কুলে পড়াতাম। রাস্তার অনেক বাচ্চাদের অসহায় অবস্থা দেখে আমার খুব খারাপ লাগতো। আমি কিছু বাচ্চাকে নিজের বাড়িতেও নিয়ে আসতাম, নিয়ে এসে চেষ্টা করতাম ট্রিটমেন্ট দেওয়ার। কিন্তু আমি এই রকম সময় ফিল করেছিলাম যে সোনারপুরের দিকে প্রপার কোনো মেডিকেলের কোনো সেট আপ নেই, কোনো না আছে প্রপার ডক্টর, না আছে প্রপার সাপোর্ট। তো নিজের কাছে এটা একটা চ্যালেঞ্জ ছিল যে ওদের জন্যেই কিছু করব, কারণ ওদেরকে দেখেছি না বলার কষ্টটা যে কী জিনিস সেটা আমি ফিল করেছি। তো সে কারণেই আমি 2021-এ এরকম একটা উদ্যোগ নিলাম যে না, কারণ আমি নিজে প্রচুর রাস্তার বাচ্চা নিয়েই কাজ করি। তো সেক্ষেত্রে আমি তখন ভাবলাম যে আমি এরকম একটা জায়গা বানাবো যেখান থেকে আমি ওদের পুরো সেট আপটা, পুরো রকম সাপোর্ট দিতে পারি। তো সেই সাপোর্টের মধ্যে যেমন আমার এখানে এখন ওটি চলে, পোস্ট অপারেটিভ কেয়ার হয়, সমস্ত কিছু, প্লাস গ্রুমিং, সমস্ত কিছু, মানে আমরা হিউম্যান বিংদের আমাদের যা যা রিকোয়ারমেন্ট সবই ওদেরও তাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার ইচ্ছে ছিল যে ওদেরকে সব রকম সাপোর্ট দেওয়ার। সেইভাবেই ছোট করে শুরু করা। আজকেও ছোটই আছে, কিন্তু আমার পরিবার অনেক বড় হয়ে গেছে। আমার জায়গাটা খুবই ছোট, কিন্তু পরিবারটা আমার আজকের ডেটে অনেকটাই বড়। এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
আর ফ্যাশন শো বা গ্রুমিংটার কনসেপ্টের কারণ হলো আমার যে আমরা তো পার্লার যাই, আমাদেরও ফ্যাশন শো হয়, কিন্তু ওরাও তো কত সুন্দর সেটা আমরা ফিল করি না। তো ওরা যে কতটা সুন্দর, ওরাও যে সাজতে ভালোবাসে, সেইটাকে দেখানোর জন্য গ্রুমিং পার্লার, আর সেটাকে সবার কাছে পৌঁছানোর জন্য ওদেরও ফ্যাশন শো।
আপনি কি হোম সার্ভিস করেন?
হ্যাঁ, হোম সার্ভিসও করি।
বহু প্রতিকূলতার সম্মুখীন হয়েও ধীরে ধীরে এই কর্মযজ্ঞকে একটা প্রাতিষ্ঠানিক রূপও দিয়েছেন তিনি, যার নাম ফার টু ফেদার।
অংশ নেবে?
গ্রুমিং তো এখনও অবধি অলমোস্ট 25-30 জনের কাছাকাছি চলে গেছে। আর ভ্যাকসিন আমি প্রত্যেক বছরই করি। গ্রুমিং আর ফ্যাশন শোটা এই বছর প্রথম, ঠিক আছে। আর ভ্যাকসিনের মোটামুটি আমি রেসপন্স পাই 100-150 ভ্যাকসিন তো কম করে হয়। আশা করছি এবারে আরও বাড়বে।
কিসের ভ্যাকসিন দেন আপনি?
আমরা অ্যান্টি রেবিস ভ্যাকসিন করি, বা মানে সাথে ফ্রি চেক আপটাও করাই, কারণ এরকম অনেকে আছে যারা বাড়িতে ডগ রাখে কিন্তু তারা ট্রিটমেন্টও করাতে পারে না বা কিছু করাতে পারে না। তো সেক্ষেত্রে আমি আজকের দিনটা রাখি সমস্ত কিছু তাদেরকে সাপোর্ট দিয়ে, লাইক মেডিসিন, ভ্যাকসিন, যদি ব্লাড টেস্টের রিকোয়ারমেন্ট থাকে সেটাতে যতটা হেল্প করা যায় সমস্ত সাপোর্ট দিয়ে আমি আজকের দিনটা ওদের জন্যই রাখি।
তবে শুধু পামেলাই নয়, আমাদের সমাজে এমন অসংখ্য মানুষ আছেন যারা শৌখিনতার জন্য বিদেশি পোষ্যদের পাশাপাশি রাস্তার অর্থাৎ দেশীয় কুকুর বিড়ালদেরও সন্তান সম স্নেহ মমতায় নিজ গৃহে সুরক্ষিত আশ্রয় দিয়ে বুকে করে আগলে রাখেন। 15ই এপ্রিল 2025 প্রতিষ্ঠান সংলগ্ন অঞ্চলে সাহেবপাড়া সোনারপুর, সেখানে দেশি বিদেশি ওই সকল পোষ্যদের মনোরঞ্জনের পাশাপাশি তাদের বিনামূল্যের স্বাস্থ্য পরীক্ষা ও ভ্যাকসিনের আয়োজন করেন ফার টু ফেদারের কর্ণধার পামেলা রায়।
প্রথমে চলছে 11টা থেকে যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে একটা লাইভ গ্রুমিং, ঠিক আছে। তারপরে 4টেতে ওটা চলবে 11টা থেকে 4টে পর্যন্ত। 4টে থেকে নিয়ে আমরা রাত 9টা অবধি যেটা করব সেটা হচ্ছে ফ্রি চেক আপ ক্যাম্প, সাথে ফ্রি ভ্যাকসিনেশন। আর মাঝখানে যেটা হবে সেটা হলো সন্ধ্যে 6টা থেকে নিয়ে রাত্রি 9টা অবধি একটা ক্যাট ফ্যাশন শো, যেটা আমাদের সাউথের দিকে প্রথম আমি চেষ্টা করেছি করা, সেটা হলো এই লাইভ গ্রুমিং আর ফ্যাশন শোটা।
উল্লিখিত বিষয়ের পাশাপাশি গ্রুমিং এবং ফ্যান্সি ড্রেস ক্যাট প্রদর্শনেরও আয়োজন করা হয়। অভিভাবকদের সাথে শতাধিক পোষ্য এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে দর্শকদের মন জয় করে। সমগ্র অনুষ্ঠান পরিচালনায় সহযোগিতা করেন প্রতিষ্ঠানের সকল কর্মীবৃন্দ ও শুভানুধ্যায়ী ব্যক্তিগণ। আগামী দিনে প্রতিষ্ঠানকে আরও প্রসারিত করে পথসারমেয় এবং সকল পোষ্যদের জন্য একটি সুপার স্পেশালিটি ক্রেশ করে তোলার পরিকল্পনা আছে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানের কর্ণধার Pamela Roy. Bureau report, Bangla Ekhon।